হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে এবং তোমাদের এই ভিডিও দেখে কতটা উপকার হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। প্রত্যেক দিনের মতো আজকের টপিক হলো gel liner, eyebrow pomade, lipstick, mascara dry হয়ে গেলে তোমরা কি করবে। যখন খুব আইব্রো পমেড বা জেল লাইনার অতিরিক্ত ড্রাই হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিছুই করার থাকবে না। তো তার আগে থেকেই তোমাদের কিন্তু যত্নটা নিতে হবে। কিভাবে করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো কিছু আইব্রো পমেড এবং জেল লাইনার দেখাচ্ছি যেটা টোটালি ড্রাই হয়ে গেছে। যত হাওয়া বাতাস লাগবে তত বেশি ড্রাই হবে। তো এটা হচ্ছে সব থেকে বড় কারণ। তোমরা যখন কাজ করবে চেষ্টা করবে হাতে নিয়ে কাজ করার, যাতে আইব্রো পমেডটা বা জেল লাইনারটা ডিরেক্ট হাওয়া না পায়। তো এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডুরালাইন, ডুরালাইন মিক্সড করে কাজ করতে হবে। তো দেখো এখানে আমি লিপস্টিকটা ইউজ করছি, একটু ড্রাই হয়ে গেছে। তো আমরা লিপস্টিক ইউজ করি খুব স্মুথ হলে তবেই আমাদের কাজ করতে সুবিধা হয়। তো আমি এখানে থ্রি টু ফোর ড্রপসের মতো ইনগ্লটের ডুরালাইন মিক্সড করে দিচ্ছি কাজ করার জন্য। দিয়ে ওটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। যেভাবে দেখাচ্ছি এইভাবেই তোমরা ওটাকে মিক্সড করে নেবে, তাহলেই কিন্তু ওটা মিক্সড হয়ে যাবে। তো এটা মিক্সড হয়ে যাওয়ার পর দেখো হাতে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি কি সুন্দরভাবে এটাকে কিন্তু মিক্সড হয়ে গেছে এবং লিপস্টিকটা কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লাই করা যাচ্ছে। তো এইভাবে কিন্তু ইনগ্লটের ডুরালাইন দিয়ে তোমরা লিপস্টিক ড্রাই হয়ে গেলে তোমরা কাজ করতে পারো। আরও একটি প্রোডাক্ট আছে যেটা তোমাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে তোমরা এই প্রোডাক্টটা দিয়েও কাজ করতে পারো। এটা হলো জাস্ট গোল্ডের মেকআপ রিভাইভার। এখানে দেখো আইব্রো পামেড যেটা আমি দেখাচ্ছি এটা অতিরিক্ত ড্রাই হয়নি, অল্প অল্প ড্রাই হয়েছে। তো যখন তোমাদের প্রোডাক্ট অল্প অল্প ড্রাই হবে তখন থেকেই তোমাদের কিন্তু এই ডুরালাইনটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু অতিরিক্ত ড্রাই হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তো সেক্ষেত্রে তোমরা অল্প অল্প ড্রাই হবে যখন তখন থেকেই কিন্তু এটাকে ইউজ করবে। Two to three drops maximum use করবে, দিয়ে সেটাকে ভালো করে মিক্সড করবে, দিয়ে তারপরে ওটাকে অ্যাপ্লাই করবে। যদি তোমাদের মনে হয় যে ওটা অ্যাপ্লাই করার পরে আবার চোখের পাতায় লেগে যাচ্ছে ওটা, তাহলে কি করবে, দিনের দিন সঙ্গে সঙ্গে ওটাকে অ্যাপ্লাই করবে না। যেদিনকে তোমাদের কাজ থাকবে তার আগের দিন এই কাজটা তোমরা করে রাখবে, তাহলে কিন্তু এতটাও জল জল মনে হবে না, যাতে তোমাদের লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে। তো তোমরা এইভাবে কিন্তু কাজটা করতে পারো। দেখো এখানে যে আমি জেল লাইনারটা দেখাচ্ছি এটা টোটালি ড্রাই হয়ে গেছে। তো আমি এখানে ইনগ্লটের জেল লাইনার দিয়ে দেখবো যে এটা হচ্ছে কিনা। তো আমি এখানে টু টু ওয়ান ড্রপসের মতো দিলাম, দেওয়ার পর আমি দেখতে চাইছি যে এটা হচ্ছে কিনা। কাজল অনেক সময় হয় কিন্তু আইব্রো পমেড অনেক সময় হয় না। তো এখানে দেখো জেল লাইনারটা আমি এটাকে জাস্ট ওয়ান ড্রপ দিলাম, ইনগ্লটের জেল লাইনার ডুরালাইন দিলাম, দেওয়ার পর এই যে স্ট্রোকটা দেখতে পাচ্ছ জাস্ট ওয়ান ড্রপ দেওয়ার পরেই কিন্তু এই কন্ডিশনটা তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে তোমরা ইনগ্লটের ডুরালাইন হচ্ছে সব থেকে বেশি ভালো, তোমরা এক্ষেত্রে কাজ করতে পারো। আর এই দেখো এই যে আইব্রো পমেডটা, এই আইব্রো পমেডটা কিন্তু টোটালি ড্রাই হয়ে গেছে। আমি জেল দেওয়ার পরেও, ডুরালাইন দেওয়ার পরেও কিন্তু কোনো রকম ভাবেই কিন্তু এটার মধ্যে হাতে আইব্রো পমেড লাগছে না। তো এটা টোটালি ড্যামেজ, পুরো ফেটে গেছে। তো যখন তোমাদের ফেটে যাবে আইব্রো পমেড বা জেল লাইনার, তখন কিন্তু তোমাদের কাজ করতে অসুবিধা হবে, তখন তোমরা ডুরালাইন ইউজ করলেও কিন্তু কিছু করতে পারবে না। তো তোমরা ডুরালাইনের পরিবর্তে কম রেঞ্জের মধ্যে জাস্ট গোল্ডের রিভাইভারও নিতে পারো, এছাড়াও রিকোডের লাইফ লাইন মেকআপ মিক্সারও নিতে পারো, ডুরালাইন পরিবর্তে কাজ করতে পারবে। কিন্তু আমি বলবো সব থেকে বেস্ট হলো ইনগ্লটের ডুরালাইন। তাহলে আর চিন্তা কিসের, যখনই কোনো gel liner, eyebrow pomade, lipstick dry হয়ে যাবে তখনই তোমরা ইউজ করতে পারো ইনগ্লটের ডুরালাইন, রিকোডের লাইফ লাইন মেকআপ মিক্সার এবং জাস্ট গোল্ডের মেকআপ রিভাইভার। এই তিনটি প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা থাকলেই তোমরা কিন্তু এগুলো ড্রাই হয়ে গেলে ইউজ করতে পারবে। তবে তোমাদের মাথায় রাখতে হবে অতিরিক্ত ড্রাই হয়ে গেলে কিন্তু কিছু করার থাকবে না, তার আগে থেকেই তোমাদের কিন্তু স্টেপটা মাথায় নিয়ে কাজ করতে হবে। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু নিজেদের প্রোফাইলে শেয়ার করে রাখবে, যাতে নেক্সট টাইম তোমাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয়, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু সেভ করে দিও। এছাড়াও নেক্সট ভিডিও তোমরা কিসের ওপর দেখতে চাইছো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই সমস্ত ভিডিও টিপসগুলো দেওয়ার, যাতে তোমাদের কাজ করতে সুবিধা হয়। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.